করলা পাইকারি হয়ে গেল দাদা কত করে নিলেন বারোশো তিরিশ টাকা কেজি এই যে করলা যেগুলা দেখেন তিরিশ টাকা কেজি কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এগুলা কিন্তু তিরিশ টাকা কেজি পাইকারি পাইকারি দাম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে সোমবার তো এখানে কাঁচা সবজির পাইকারি দাম কেমন হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবে এই হাটটি হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুরের হাট এখানে সকল প্রকার কাছাসু কেমন দামে কেনা বেচা করছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন ভাই কপি পাইকারি হচ্ছে কত করে হচ্ছে ষাট টাকা দাম কি কমে গেল নাকি ভাই গত সম্বারে মনে হয় নব্বই টাকা না আশি টাকা ছিল নব্বই টাকা আজকে ষাট টাকা আচ্ছা দর্শক ষাট টাকা কেজি পাইকারি ফুলকপি কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এগুলা কিন্তু ষাট টাকা কেজি পাইকারি আচ্ছা ভাই এগুলো কোথাকার ফুলকপি রাত তাই তো বলি আমাদের অঞ্চলে তো হবে না এখন এগুলা ষাট টাকা পাইকারি দাম কিন্তু অনেকটা কমে গেছে এখানে সবজি কেনার হলো পাইকারি কেনা হলো দাদা পটল নাকি কত করে নিলেন দাদা বাইশ টাকা এই যে বাইশ টাকা এগুলো হচ্ছে হাইব্রিড পটল হাইব্রিড বাইশ টাকা কেজি আচ্ছা দাদা এগুলো কঁকরুল নাকি কত করে নিচ্ছেন দাদা বত্রিশ বোঁদেলে বত্রিশ টাকা এই যে কাতরুল এখানে পাইকারি হয়েছে বস্তা বাঁধানো আছে সেজন্য দেখানো সম্ভব হচ্ছে না এই যে বস্তার ছিদ্রতে কিন্তু দেখা যাচ্ছে আর পটল ভাই

কত দিবেন ভাই দেখা হচ্ছে এই যে দেখেন ওই যে উনি হচ্ছে কলার মালিক এগুলো কিন্তু সবজি কলা কত বললেন দুইশো একজন এক্ষুনি আড়াইশো বলে গেল আমার চোখের সামনে এই যে দর্শক এখানে শুধু পটলই কেনা ব্যথা হয় মানে এই সাইডে আর কি আর আমার পিছনে ওই পাশে সকল প্রকার সবজি এই পাশে শুধু পটল কেনা বেচা হয় প্রতি সোমবারে এখানে কিন্তু তিন চার হাজার মন পটল এখান থেকে বাইরে যায় তিন চার হাজার মন এটা কম করে হলেও বাইরে যায় আর এখানে আজকে কিন্তু বাজার বাইশ তেইশ চব্বিশ চব্বিশ টাকা না তেইশ টাকা সর্বোচ্চ বাজার আজকে বিশ থেকে তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা চলছে পটল এটা বিক্রি হচ্ছে দেখা যায় কত করে হয় এটা কত করে হচ্ছে ভাই আটশো নিবেন আপনি আপনি কত ও বলতেছে আপনি কত বলেন আটশো বলেন আচ্ছা আপনি কত নিবেন আর একটু আপনি আটশো বিশ বলছেন আচ্ছা ভাই ভাইমোনা আরেকটু সামান্য নিবে আজকে পটলের দাম কেমন আছে বলেন তো একুশ টাকা বিশ টাকা অনেকে আগে দিছে বিশ টাকা তাহলে এখন হয়তো বা দুই টাকা ফিজি মনে দিচ্ছে

ভাইজান এটা কি বিক্রি হয়ে গেল কত করে হলো ভাইজান সতেরো টাকা কেজি এটা তো ভাই দেশিটা না দেশি আর এটা হাইব্রিড এটা কিন্তু বাইশ তেইশ আর এটা সতেরো মানে দেশিটার দাম কম এই যে সতেরো টাকা কেজি এই যেগুলা হচ্ছে দেশি দেশির দাম কিন্তু কম কিন্তু দেশির চাহিদাই বেশি আমাদের স্থানীয় বাজারে আর বেশিরভাগই আপনার হচ্ছে হাইব্রিডগুলো যায় বাইরে এটা হলো সতেরো করে এগুলো সবই পটল দর্শক এই যে পেঁপে পাইকারি হয়ে গেছে কত করে নিছেন এটা চারশো পাঁচশো দাম তাহলে অনেক কম তো দশ বারো টাকা কেজি দশ বারো টাকা কেজি এই যে পেঁপে আর কি নিছেন কত করে নিছেন তিরিশ টাকা তিরিশ টাকা কেজি আর পটল কত করে নিছেন ছয়শো পনেরো টাকা কেজি পনেরো টাকা কেজি নেওয়া হয়েছে আলাইকুম

তারপরও দাম কিন্তু খুব একটা বেশি না কারণ কিছুদিন আগে যে দাম ছিল একটা গুজব বারোশো টাকা নাকি কেজি এটা তো গুজব না তিনশো টাকা আচ্ছা তিনশো টাকা পর্যন্ত লাগছিল এই মরিচ কিন্তু গুজবে বলা হয়েছে যে বারোশো করে বিক্রি হচ্ছিল আচ্ছা ওই যে ঝিঙেটা কত করে হচ্ছে ঝিঙে তিরিশ টাকা কেজি আপনাদের মনে হয় মাল শেষ মাল শেষ না মাল শেষ আমি পরে চলে আসছি শশাও তিরিশ এ এটা তো এটা তো মনে হয় বাছাই আচ্ছা আচ্ছা ভালো ভালো ওই পাশে না তিরিশ টাকা কেজি শশা মানে তিরিশ চল্লিশই বাজার বেশি তিরিশটা পাইকারি না না ওই যে আপনার হচ্ছে যেমন ঝিঙে তিরিশ চল্লিশ আপনার হচ্ছে শশা তিরিশ হ্যাঁ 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 করলা তিরিশ টাকা তার মানে সবজির দাম তো অনেক কমে গেছে আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম তো দর্শক সবজির দাম কিন্তু মোটামুটি অনেকটাই কমে গেছে এখানে এটা মাঝারি চাই লাউ ভাই এত কম বলেন কি সাইজ তো সুন্দর ভাই মাত্র দশ লতিগুলা কত করে দিলেন তিরিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা আর মুখে আনছিলেন নাকি কচুর বই কচুর বই কচুর আননি আনেননি আজ আনছিলাম কত করে দিলেন বারোশো সাতশো আত্তরোয় বারোশো তিরিশ টাকায় বেশি না তিরিশ টাকা দর্শক এটা কিন্তু চল্লিশ করে পাইকিরি হয়েছে এই যে এটা কচুর লতি চল্লিশ টাকা কেজি আর এই যে লাউগুলো দেখতে পাচ্ছেন এগুলো দশ টাকা করে পাইকিরি হয়ে গেল অনেক সুন্দর লাউ দশ টাকা করে এর চাইতেও সুন্দর ওগুলো বেশি সুন্দর কত করে হচ্ছে ভাই তিরিশ টাকা দাম কমে গেছে নাকি গত আটে মনে বেশি ছিল ভাই বেশি ছিল ষাট টাকা পঞ্চাশ টাকা হ্যাঁ আজকে অর্ধেক এই যে বেগুন চব্বিশশো বেগুনের দাম তাহলে তো বেশি বেগুনের দামই সব চাইতে বেশি না ভাই আচ্ছা 警戒じゃないです。<music> <music>